আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। গত রাতে নির্ঘুম রাত কাটিয়েছি, সারা রাত একটু ঘুমাতে পারিনি। সকালে ফজরের পর একটু ঘুমিয়েছিলাম, তো উঠতে উঠতে বেলা বেশ হয়ে গিয়েছে। তো এখন সংসারের কাজকর্মগুলো শুরু করেছি। গত রাতে দেড়টার দিকে কানে খবর আসে, মানে মাইকে অ্যানাউন্স করছিল যে এলাকায় ডাকাত এসেছে। প্রত্যেকটা মসজিদের মাইকে যখন এই কথাটা বলছিল যে আপনারা সবাই সাবধান হন, এলাকার মধ্যে ডাকাত এসেছে, তখন কি বলবো, মানে ভয়ের মাত্রাটা অনেক বেড়ে গিয়েছে। আর আমি একটু বেশি পরিমাণে ভীতু, সেই সাথে বাহিরে ছিল বৃষ্টি, সব কিছু মিলিয়ে নির্জন একটা অবস্থা ছিল। তারপরে দেখলাম যে আলহামদুলিল্লাহ মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে শিক্ষার্থীরা, সেই সাথে এলাকার কিছু মানে গণ্যমান্য লোকজন, সেই সাথে আরও অনেকেই বের হয়েছে আলহামদুলিল্লাহ। তো তারা হচ্ছে রিকশায় টহল, বাইকে টহল, সেই সাথে পায়ে হেঁটে টহল দিচ্ছিল। তো এ কারণে ভয়টা একটু কম লেগেছে। তারপরেও একটু পরপর যখন মাইকে অ্যানাউন্স করছে তখন তো আর ভালো লাগছে না, এ কারণে আমি সেরকম ঘুমাইনি। রাতের বেলাতে আমি বেলকনির সামনেই বসেছিলাম। তো এই আর কি, তো এভাবে করে রাত কাটিয়ে সকালে বেশ অনেকটা বেলা করে উঠেছি। আজকে হচ্ছে রাতের বেলাতেই প্ল্যান হয়েছে যে আজকে কিছু রান্নাবান্না করব না, সকালে ভাত খাবো। তো নাস্তা যেহেতু বানাইনি এ কারণে সকালে ঘুমিয়েছিলাম, কোনো সমস্যা হয়নি। সকালে নাস্তা বানানোর ঝামেলা ছিল না দেখে ঘুমিয়েছি। তবে ঘর দুয়ার তো অনেক এলোমেলো ছিল, সেগুলো তো কাজকর্ম গুছাতে হবে। তো এ কারণে উঠে আপনাদের ভাইয়াকে প্রথমে নাস্তা করিয়ে দোকানে পাঠিয়েছি। সেও আজকে একটু বেলা করে ঘুম থেকে উঠে তারপরে নাস্তা করে দোকানে গিয়েছে, কারণ সেও রাতে ঘুমায়নি। তো তাকেও আমি আর সকালে ডাকিনি, ঘুমানোর পর তার কাছেও ভালো লাগছিল যেহেতু রাতে ঘুমায়নি। তো সকালে ওঠার পর আমি তাকে ভাত খাইয়েছি, কারণ হচ্ছে গত রাতে আপনাদের ভাইয়া বাহিরে খেয়েছে, তো রাতে অনেকগুলো ভাত রান্না করা ছিল, সেগুলো আমরা হচ্ছে সকালে সবাই মিলে খেয়েছি। খেয়ে তারপর আপনাদের ভাইয়া দোকানে যাওয়ার পর আমি আমার সংসারের কাজকর্মগুলো সব শুরু করেছি। আমি হচ্ছে বেডরুম থেকে শুরু করেছি। আমার কিচেনের অবস্থা দেখলে মানে মাথাটা ঘুরিয়ে উঠবে যে কোনো সময় আপনাদের। তবে আজকে আর কিচেনটা আপনাদের সাথে দেখালাম না, মানে যদি আপনাদেরকে দেখাতাম আপনাদের মাথাটা ঘুরিয়ে উঠতো।
তো যাই হোক, আমি হচ্ছে আমার বেডরুমটা পুরোটা ভালো করে একদম নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়ে এখন হচ্ছে পাপোশগুলোকে ভালো করে ঝাড়া দিয়ে রুমটাকে একটু ঝেড়ে ঝাড়ু দিয়ে নেব। ঝাড়ু দিয়ে তারপরে এ রুমটা একদম ফিটফাট করে আমি হচ্ছে অন্য রুমগুলোতে চলে যাব। তো এখন হচ্ছে বর্তমানে বাংলাদেশে আরেকটা আতঙ্ক শুরু হয়েছে, সেটা হচ্ছে ডাকাত। মানে এক একবার এক এক আতঙ্কে আমরা হচ্ছে সাধারণ মানুষ পাগল হয়ে যাচ্ছি শুধুমাত্র ভয়ের। কয়েকদিন আগে ছিল রাসেল ভাইপার, সেই সাথে হলো ছাত্রদের আন্দোলন, সব কিছু মিলিয়ে পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছিল। যাও একটু সব কিছু স্বাভাবিক হবে ভেবে খুব আনন্দিত হয়েছিলাম, তখনই আবার ডাকাতের হানা। সব কিছু মিলিয়ে না আমরা আর সেরকম ভালো নেই। তো যাই হোক, আমি হচ্ছে এখন আমার রুমটাকে ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে পাপোশগুলোকে জায়গা মতো বিছিয়ে এখন আপনাদেরকে রুমটা একটু শেয়ার করে তারপর অন্যান্য রুমগুলো গোছাতে চলে যাব। আজকে কিন্তু খুবই অল্প সময়ে আমি আমার রুমগুলোকে গুছাতে পেরেছি। যখন আপনি দেখবেন আপনার অনেক কাজ জমে গিয়েছে, তখন আপনি প্ল্যান মাফিক কাজ করবেন, তাহলে দেখবেন যে খুব সহজে কাজটা হয়ে গিয়েছে। যেমন এখন বেডরুমটা পুরোপুরি নিট অ্যান্ড ক্লিন। আমার যখন একটু বসতে ইচ্ছে করবে আমি বেডরুমে গিয়ে একটু বসে নেব। তো এই কারণে বেডরুমটাকে ভালো করে ক্লিন করে এখন হচ্ছে আমি আমার ডাইনিং রুমে চলে এসেছি। ডাইনিং রুমে তো আমার খুব পছন্দের একটা ওভেন র্যাক আছে, তো ওভেন র্যাকটাকে এখন একটু গুছিয়ে নেব। আর ওভেন র্যাকের নিচের অংশে আমি আমার বড় মেয়ের সব খাতাপত্র, বই খাতাগুলো রেখেছি। তো সেগুলো একটু গুছিয়ে জায়গা মতো রেখে তারপর ওভেন র্যাকটা এখন আর গুছাইনি, একটু পর গুছাচ্ছি। আর এখন হচ্ছে ডাইনিং টেবিলটাকে একটু গুছিয়ে নেব। গত রাতে খাওয়ার পর যা কিছু ছিল সব কিছুই টেবিলের ওপর এভাবেই রেখেছি, হাঁড়ি পাতিল থালাবাটি সব কিছু। তো সেগুলোকে এখন কিচেনে রেখে এসেছি। আর এখন ডাইনিং টেবিলের উপরে রান্নাটাকে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে এখন একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তারপর দেখলাম যে প্রত্যেকটা পানির জগ, তারপর বোতল সবই খালি পড়ে আছে, তো সেগুলোকে একটু পানি ভরে নিচ্ছি, পানি ভরে ফ্রিজে রেখে দেব। আমি হচ্ছে দরজাটা খুলে নিয়েছি। আমার বাসাটা যেহেতু ছোট, তাই দরজা না খুললে কিন্তু কাজকর্ম করতে আমার ভালো লাগে না। আর নিচের মেইন ডোরটা যেহেতু আটকানো থাকে আর আপনাদের ভাইয়া নিচে দোকানেই আছে, সে কারণে আল্লাহর রহমতে আর কোনো ভয় নেই, আমি সবসময় দরজাটা খুলে রাখতে পারি। তো যাই হোক, এখানে হচ্ছে পানির বোতলগুলোকে এখন ফ্রিজে রেখে এসে প্রত্যেকটা জগে পানি ভরে জায়গা মতো রেখে দিয়েছি। ডাইনিং টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে তারপর এখন প্রত্যেকটা চেয়ারের উপরের কাভারটা ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন হচ্ছে ওভেন র্যাকের পুরোটা একটু গুছিয়ে নেব।
ওভেন র্যাকের জন্য খুব তাড়াতাড়ি আমাকে কিছু কেনাকাটা করতে হবে, মানে ওভেন র্যাকের উপরে কাভার হিসেবে। তো সেটা যেহেতু এখন নেই, তো এভাবেই হচ্ছে একটা ছোট কাপড় দিয়ে কাজ সারিয়ে নিচ্ছি। তবে না, কোনো কিছু ফিক্সড করা ছাড়া আমার কাছে ভালো লাগে না। এখন হচ্ছে দেখতে সেরকম ভালো লাগে, তবে হচ্ছে আমার মনে শান্তি পাচ্ছি না যে এখানে ফিক্সড কিছু দেয়া দরকার। তো ইনশাআল্লাহ পরিস্থিতি যখন ভালো হবে বা আমি যখন বাসা থেকে বের হব তখন মূলত এখানকার জন্য কিছু ম্যাট কিনে আনবো। আমি হচ্ছে এখনও বের হইনি, বাবুর স্কুল এখন খুলেছে, একদিন হয়েছে, তবে বাবু অসুস্থ ছিল দেখে আমি আর তাকে স্কুলে নেইনি। তো আগামী কালকে থেকে আবারও স্কুলে কন্টিনিউ করব ইনশাআল্লাহ। এই তো কথা বলতে বলতে ওভেন র্যাকটাকে ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে ডাইনিং টেবিলের কাজকর্মগুলো সেরে তারপর এখন আমি আমার শাশুড়ির রুমে চলে এসেছি। সকালে বাবু ম্যাডামের কাছে পড়ার পর বই খাতাগুলো এভাবেই ফেলে রেখেছে, তো সেগুলো আগে গুছিয়ে ওভেন র্যাকে রেখে এসেছি। আর আপনাদের ভাইয়া গতকাল ছাদ থেকে অনেকগুলো কাপড় তুলে এনে এখানে আমার শাশুড়ির রুমে রেখে দিয়েছিল। তো এখন খাটটাকে আগে ঝেড়ে তারপরে কাপড়গুলোকেও গুছিয়ে নিব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার গেঞ্জি প্যান্ট, বাবুদের প্যান্ট গেঞ্জি, সেই সাথে আমার থ্রি পিস ছিল। তো সেগুলোকে একটু গুছিয়ে তারপর জায়গা মতো রেখে আমি এ রুমটাকেও ভালো করে একটু ঝাড়ু দিয়ে নেব। পুরোটা রুম তো গুছানো হয়ে গিয়েছে, এখন খাটটাকে আর একটু ঝাড়ু দিয়ে তারপর পুরো বাসা মানে রুমটাকে ঝাড়ু দিয়ে নেব। আমি হচ্ছে এরকমটাই করি, যখন যেই রুমটা গুছাই তখন সাথে সাথে সেই রুমটা ঝাড়ু দিয়ে ফেলি। আর যেদিন কাজের পরিমাণটা একটু বেশি থাকে সেদিন তো এটা আরও বেশি করি। দেখা যায় কি প্ল্যান করে যখন আপনি কাজকর্ম শুরু করেন অনেক কাজ জমে গেলে তখন কিন্তু প্ল্যান করে কাজ করলে খুব অল্প সময়ে আপনার কাজগুলো একদম পরিপাটি হয়ে যায়। আর কাজ গুছানো বা জমানো থাকলে আমার যে কি অস্বস্তি লাগে মানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। মনে হয় কি যে আমি হয়তো বা এখনই অসুস্থ হয়ে গিয়েছি, কারণ কাজকর্ম গুছানো থাকলে আপনি দেখবেন যে আপনি যদি নাও খেয়ে থাকেন একবেলা তাও আপনার কাছে খুব শান্তি লাগবে। আর আপনি যদি অগুছালো অবস্থায় অনেক পেট ভরেও খান তাও আপনার কাছে শান্তি লাগবে না।
তো আমি হচ্ছে আমার শাশুড়ির রুমটাকে ভালো করে গুছিয়ে তারপর ঝাড়ু দিয়ে তারপর এখন হচ্ছে আমার ড্রয়িং রুমে চলে এসেছি। ড্রয়িং রুমের তো নাজেহাল অবস্থা হয়ে যায়। আমার বাসায় টিভি আনার আগে আমার ড্রয়িং রুমটা যদি আমি একদিন গুছাতাম তো এক সপ্তাহ এভাবেই গুছানো থাকতো, কারণ ড্রয়িং রুমে আমরা সেরকম বেশি একটা আসতামও না, বসতামও না, যে যার বেডরুমে থাকতাম। তবে এখন যেহেতু এখানে টিভি দেখা হয়, মানে কি বলবো, বাবুরা তো আছেই, সেই সাথে বাবুর বাবা তো আছেই, আমি তো আছি, সবাই মিলে হচ্ছে এই রুমটাকে এত অবস্থা খারাপ করে ফেলি। মানে এখন এই রুমটা হয়ে গেছে আমাদের একটা বসার জায়গা, বা এই রুমটা হয়ে গেছে আমাদের সময় কাটানোর একটা জায়গা। এখন দেখা যায় বেডরুমগুলো যেরকমটা গুছাই সেরকমই থাকে, তবে এই ড্রয়িং রুমটা একদম অবস্থা খারাপ করে ফেলি। তো ড্রয়িং রুমের প্রত্যেকটা সোফা, সেই সাথে ছোট্ট যে বসার সিটিং এরিয়াটা আছে, সব কিছু ভালো করে একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে রুমটাকে ঝাড়ু দিয়ে নিয়ে যাব। তো এখন হচ্ছে এই রুমটাকে ঝাড়ু দেওয়ার পর আমি আমার ডাইনিং রুমটাকেও ঝাড়ু দিয়ে ফেলবো। তাহলে করেই কিন্তু আমার পুরো বেডরুম, সেই সাথে ড্রয়িং রুম, ডাইনিং রুম, আমার পুরো বাসাটা ঝাড়ু দেওয়া হয়ে যাবে। আর ঝাড়ু দেওয়ার পর আমার এখন আর কোনো কাজ নেই ঘরের। তবে সবচেয়ে বড় কাজ হচ্ছে আমি আমার কিচেনটাকে এখনও গুছাইনি। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি ঝাড়ু দেওয়ার পর কিচেনটাকে ভালো করে গুছিয়ে সেই সাথে যে থালাবাটিগুলো ছিল সেগুলোকে ধুয়ে জায়গা মতো রেখে কিচেনটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। এখন কিন্তু আমার পুরো বাসাটা এত এত চকচকে লাগছে, আমার মনে এত শান্তি লাগছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কাজকর্ম করতে করতে আমার এত ক্ষুধা পেয়ে গিয়েছে। সকালে শুধুমাত্র অল্প কয়েকটা ভাত খেয়েছিলাম, সেরকম মনোযোগ দিয়েও ভাত খাইনি, কারণ হচ্ছে আমার যে কাজকর্মগুলো জমানো ছিল সেগুলো না করে না আমার শান্তিই লাগছিল না, মনে হচ্ছিল যে ভাত খেতেই পারছি না। তারপরেও আমি ক্ষুধা মেটানোর জন্য অল্প কিছু ভাত খেয়েছি, তাই প্রচুর ক্ষুধা পেয়ে গিয়েছে। কিচেনটা পরিষ্কার করতে করতে আপনাদের ভাইয়া বাসায় চলে এসেছে। তো সে আসার পর তাকে হচ্ছে আমি পেয়ারা কেটে দিয়েছি। সে আসার সময় পেয়ারা নিয়ে এসেছে। পেয়ারা শুধু কেটেও দেইনি, পেয়ারাকে খুব মজা করে ভর্তা করে দিয়েছি। তো তারা হচ্ছে পেয়ারা খাচ্ছে। আর আপনাদের ভাইয়া আসার সময় কিছু সিনগুনিয়ামের ডাল নিয়ে এসেছে। তো জিজ্ঞেস করলাম কে দিয়েছে, তো বলল যে বাবুর ম্যাডাম দিয়ে গিয়েছে। বাবুর ম্যাডাম বাবুকে পড়িয়ে তারপর বাসা থেকে আবারও সিনগুনিয়াম গাছ এনে দিয়ে গিয়েছে। যদিও আমার বাসায় অনেক সিনগুনিয়াম গাছ আছে, তাও যেহেতু গাছ পছন্দ করি, কেউ গাছের একটা ডাল দিলেও খুব ভালো লাগে। তো আমার কাছে রিসাইকেল করা একটা সসের বোতল ছিল, ওইটা আমি ডিআইওয়াই করেছিলাম। ওইটাকে ভালো করে মেজে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখন হচ্ছে ওই সিনগুনিয়াম গাছগুলো রেখে দিয়েছি এখন কিচেনে, পরবর্তীতে অন্য জায়গায় সেট করব।
এখন হচ্ছে আপনাদের ভাইয়া যে পেয়ারাগুলো এনেছে সেগুলোকে একটা ঝুড়িতে রেখে ডাইনিং টেবিলের উপর রেখে এসেছি। আর আমি চা বসিয়ে দিয়েছি। সকালে ভাত খাওয়ার পর কাজকর্ম করা শুরু করেছি। আমার মাথাটা একটু ঝিমোচ্ছিল, কারণ চা না খেলে না সেরকম ভালো লাগে না। গত রাতে আপনাদের ভাইয়া চকলেট এই বিস্কিটটা এনেছে, এটা বাবুরা খুব পছন্দ করে। রাত থেকে এই পর্যন্ত কিন্তু সব শেষ হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে এখন দুইটা খেয়ে নেই, চায়ের সাথে খেলে ভালো লাগবে। সেই সাথে আমার এখন চা খাওয়াটা খুবই জরুরি দরকার, কারণ অনেক কাজ করেছি তো শরীরটা এমনিতেও একটু ঝিমোচ্ছিল। তো এখন হচ্ছে চাটা খেয়ে তারপর আরও টুকটাক একটু কাজ আছে সেগুলো করে তারপর গোসল করে নেব। তো এখন হচ্ছে চাটা বানাচ্ছি আমি ইলেকট্রিক কেতলিতে। চুলায় দেখলাম যে গ্যাস নেই, তো এ কারণে ইলেকট্রিক কেতলিতে চাটা বানিয়ে তারপর একটু খেয়ে নেব। আমি জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, তবে আশা রাখছি আপনারা ভালোবাসার সহিত দেখে যাবেন, তাই আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার স্থান থেকে নিরাপদে থাকার চেষ্টা করবেন। আমারও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।